হ্যালো বন্ধুরা, তোমাদের etj subhendu চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো আমরা চলে এসেছি এখন মানে আমাদের পায়রার সঙ্গে, ঠিক আছে? তো আপনাদের সঙ্গে দেখতে থাকুন আমাদের পায়রাগুলো। তো প্রথমেই আমরা গিরাবাজের ডিম দেখতে যাবো, চলো চলো। এই দেখতে পাচ্ছেন গিরাবাজটা ওদের ওই ডিম দিয়ে দিয়েছে। এদের সব, এদের এখানে একটা বাচ্চা ছিল, আমাদের সাপে মেরে দিয়েছে। তো আমরা এই পায়রাটাকে বিক্রি করব, ঠিক আছে? এটা একটা পাঁপড় গিরি, পাঁপড় পায়রাটা, এটাকে বিক্রি করব। যদি কেউ নিতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যার বেশি বেশি কমেন্ট হবে তো তাকেই আমি এই পায়রাটা দিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে একটা পাঁপড় পায়রা আছে, ওখানে একটা আমাদের নিজের হাতে গিরিবাজ পায়রা, ওকে আমি নিজে হাত দিয়ে খাইয়ে বড় করেছি, ঠিক আছে? তো আজ সকাল থেকে তিন চারটি পায়রা কোথা থেকে কোথা থেকে উড়ছে, তো আমরা লাভ করতে পারছি না। তো আমাদের ব্যাক পায়রা গাছে বসে আছে, এখনও খেতে লাভই নেই, ঠিক আছে? আপনাদের দেখাচ্ছি, এই যে এইখানে আমাদের ময়ূরপঙ্খীটা বসে আছে, ঠিক আছে? জুম হচ্ছে না, এই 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 আমাদের এখানে ময়ূরপঙ্খীটা বসে আছে। তো আমাদের আরও পায়রাগুলো আছে যেগুলো সব গাছের উপরে বসে আছে, তো দেখাচ্ছি আপনাদের। তো আমাদের ক্যামেরাটা ভালো না, তো আমাদের রোদ পড়লে ক্যামেরা বহুত চিকচিক করে, ঠিক আছে? আমাদের ক্যামেরা এইখানে পায়রাগুলো আচ্ছা দাঁড়াও দেখতে হবে। ওই ব্যাক পায়রা এখানে বসে আছে, ব্যাগগুলো এখানে আছে, আপনারা দেখতে পাবেন না, ঠিক আছে? আমার ক্যামেরায় রোদ পড়ছে, এই জন্য বহুত ক্যামেরাটা আবছা হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা ডাকবো, দেখি পায়রাগুলো লাভ করতে পারি নাকি। আপনাদের দেখানো, ওই যে দেখুন এইখানে আমাদের একটা ওই পাঁপড় পায়রাটা বসে আছে, দেখুন ওই ওই উপরে উপরে ব্যাক পায়রাগুলো বসে আছে। আমাদের দুটো পায়রা বাড়িতে নেই, একটা সাদা আর একটা ছোকলা ফোকলার মতন, ওইটা দুটোই, একটা চিলার বাচ্চা আছে আর একটা গুলি আছে, ঠিক আছে? ওগুলো আমরা ধরেছিলাম, ঠিক আছে? ওরা ডিম দিবে, তো ওইখানে বসেছিল ওই ঘরটায়, ঠিক আছে? এই ঘরটা থেকে চলে গেছে ওরা, উড়ে গিয়েছে, ডিম দিবে তো ওরা, ঠিক আছে? আমরা খোঁজার চেষ্টা করবো, চলো। ওরা যদি এইখানে থাকে তো আমরা দেখতে পাবো, ঠিক আছে? এই পিছনটায় চলো চলো। তো আমরা ওদের খুঁজে পাচ্ছি না, মনে হয় ওই পাশের দিকে চলে গেছে, ঠিক আছে? তো আমরা দেখাচ্ছি আমাদের পায়রাগুলো ওইখানে বসেছিল, কোথায় চলে গেলো কে জানে।